আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনার ইকামা করতে বর্তমানে সৌদি আরবে কত টাকা খরচ করতে হবে এবং কোন জায়গায় কত টাকা খরচ করতে হবে, আজকের এই ভিডিওতে একদম স্পষ্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনি আপনার ইকামাটি কত টাকা দিয়ে করতে পারবেন এবং কোন জায়গার মধ্যে কত টাকা আপনাকে খরচ করতে হবে। অনেক বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা কিন্তু বিভিন্ন বাংলাদেশি দালালের মাধ্যমে কাফালা হয়েছেন। ওই দালালরা আপনাদেরকে ছোট মশাসার নাম করে কাফালা করে কিন্তু তারা আপনাদের কাছ থেকেও ফায়দা খাচ্ছে। কুফিল তো ফায়দা খাচ্ছে খাচ্ছে, তার উপর কিন্তু এই সকল বাংলাদেশি দালালরাও কিন্তু আপনাদের কাছ থেকে ফায়দা খাচ্ছে। তো আজকের এই ভিডিওতে একদম স্পষ্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনার ইকামা করতে গেলে কত টাকা লাগবে, কোনো দালালকে আপনারা অতিরিক্ত টাকা দেবেন না। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা ছোট মশাই কাফেলারত আছেন বা বর্তমানে ছোট মশাই কাফেলা হয়েছেন, আমাদের ইকামা করতে কত টাকা লাগবে এই বিষয়টি কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কোনো কোম্পানি কিংবা বড় কোনো প্রতিষ্ঠানের ইকামা করতে গেলে কত টাকা লাগে ওইটা কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো না। শুধুমাত্র যারা ছোট মশাই কাফেলা আছেন বা যারা কাফেলা হওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু চাইলে এই ভিডিওটি দেখে আপনার সম্পূর্ণ ইকামা খরচটি জেনে নিতে পারবেন। তো ছোট মশার কর্মীদের ইকামা করতে গেলে প্রথমে তাদেরকে জাওয়াজাতের ফিস দিতে হয় ছয়শো পঞ্চাশ রিয়াল। এবং আপনারা সবাই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে যারা ছোট মশাই কাফালা হয়েছেন বা বর্তমানে যারা হবেন, আপনাদের কিন্তু মক্তব আমেল শুধুমাত্র একশো রিয়াল। তো একশো রিয়াল মক্তব আমেল এবং ছয়শো পঞ্চাশ রিয়াল জাওয়াজাতের ফি, সর্বমোট হচ্ছে সাতশো পঞ্চাশ রিয়াল। এবং আপনার বয়স যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স করতে গেলেও কিন্তু টাকা কম খরচ হবে। যদি আপনার বয়স বেশি হয় তাহলে আপনার ইন্স্যুরেন্সের টাকা কিন্তু কিছুটা বেশি আসবে, তবে আকাশ পরিমাণ এত টাকা কিন্তু আসবে না। যদি আপনার বয়স বিশ থেকে পঁচিশের ভিতরে হয়ে থাকে তাহলে আপনার ইন্স্যুরেন্সের ফিস মাত্র তিনশো থেকে তিনশো পঞ্চাশ রিয়াল কিন্তু আসতে পারে। তো এটা হচ্ছে আপনার ইকামার মূল খরচ, ছয়শো পঞ্চাশ জাওয়াজাতের ফিস এবং একশো রিয়াল মক্তব আমেল এবং তিনশো পঞ্চাশ রিয়াল হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, অর্থাৎ চিকিৎসা বাবদ যে একটি কার্ড করতে হয় ওই কার্ডটির ক্ষেত্রে আপনাকে তিনশো পঞ্চাশ রিয়াল খরচ করতে হবে। এটা না করলে কিন্তু ইকামা রিনিউ করা যায় না। তো সর্বমোট আপনার খরচ হবে ছয়শো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ এবং একশো রিয়াল, মাত্র এগারোশো রিয়াল কিন্তু আপনার খরচ হবে আপনার ইকামাটি করতে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এগারোশো রিয়াল মাত্র, আমার কফিল তো আমার কাছ থেকে পাঁচ হাজার বা ছয় হাজার রিয়ালও নেই। এই এগারোশো রিয়ালের সাথে আপনি আপনার কফিলকে মাসিক কত টাকা ফায়দা দিয়ে থাকেন বা যেটাকে আরবিতে বলে থাকে সাহারিয়া, আপনারা আপনার কফিলকে মাসে কত টাকা ফায়দা দিয়ে থাকেন, এই এগারোশো রিয়ালের সাথে আপনারা প্রত্যেক মাসে মাসে কত করে ফায়দা দেন বা বছরে কত ফায়দা দেন, এটি যুক্ত করলে কিন্তু আপনি আপনার সর্বমোট ইকামা করার টাকাটি পেয়ে যাবেন বা বের করে ফেলবেন। ধরেন আপনি যদি আপনার কফিলকে প্রত্যেক মাসে তিনশো পঞ্চাশ রিয়াল করে ফায়দা দিয়ে থাকেন তাহলে আপনার ফায়দাটি বারো মাসে আসে বিয়াল্লিশশো রিয়াল, চার হাজার দুইশো রিয়াল। এই চার হাজার দুইশো রিয়ালের সাথে যদি আপনি এগারোশো রিয়াল যুক্ত করে দিলে কিন্তু আপনি আপনার সর্বমোট ইকামার খরচটি পেয়ে যাবেন। তো যারা ছোট মশাই নতুন কাফাল হবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আরও কিছুটা টাকা বেশি খরচ হবে এবং অন্য জায়গায় কিন্তু আপনাদেরকে আরও দুই হাজার, চার হাজার কিংবা আরও কিছু বেশি টাকা কিন্তু খরচ করতে হতে পারে। আগামীকাল আরও একটি ভিডিওতে জানিয়ে দেবো যারা ছোটো মশাই কাফালা হবেন আপনাদের কত টাকা খরচ আসবে এবং কোন জায়গায় আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।